ইয়া দেবী সর্বভূতেষু বিদ্যারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। আজকের এই প্রতিবেদনে আমরা আলোচনা করতে চলেছি দেবী সরস্বতীর সবথেকে প্রিয় পাঁচটি রাশির জাতক জাতিকাদের নিয়ে। এমন পাঁচটি রাশির জাতক জাতিকা যার উপর দেবী সরস্বতীর কৃপা সর্বদাই বর্ষিত হয়ে থাকে। প্রতি বছর মাঘ মাসের শুক্লা পক্ষের পঞ্চমী তিথিতে পালিত হয় দেবী সরস্বতীর পূজা। বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, শিল্পকলা, সঙ্গীতের অধিষ্ঠাত্রী দেবী তিনি। আমরা জানি ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুসারে প্রজাপতি ব্রহ্মের মুখগহ্বর থেকে আবির্ভূতা হয়েছিলেন দেবী Saraswati. যারা শিক্ষার চর্চা করছেন, যারা বিজনেস করছেন, সেখানে বুদ্ধিও তো লাগবে। তাহলে অবশ্যই দেবী সরস্বতীও কিন্তু আপনাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। জ্যোতিষশাস্ত্র অনুসারে মাতা সরস্বতীর কৃপা এমন পাঁচটি রাশির জাতক জাতিকা আছে তাদের উপরে সর্বদাই বর্ষিত হয়। তাই এই ধরনের জাতক জাতিকাদের মধ্যে সঙ্গীত, শিল্পকলা, বিদ্যা, বুদ্ধির ক্ষেত্রে নৈপুণ্যতা আমরা পরিলক্ষিত করে থাকি। কোন সেই ভাগ্যবান পাঁচটি রাশি? চলুন কথা না বাড়িয়ে আলোচনায় ফিরব। mesh rashi, মেষ লগ্ন, Aries সাইনের জাতক জাতিকারা তারা হচ্ছেন প্রথম রাশি। কালপুরুষের রাশিচক্র অনুযায়ীও আপনারা প্রথম রাশি। আপনাদের উপরে মাতা সরস্বতীর কৃপা সর্বদাই বর্ষিত হয়ে থাকে। এজন্যই তো স্বভাবতই আপনারা সাহসী এবং বুদ্ধিমান। যদিও অনেকেই বলবেন আপনাদের সাহসিকতা এসেছে মঙ্গলের তরফ থেকে, কারণ আপনাদের রাশির অধিপতি মঙ্গলদেব। আর মঙ্গলদেবের সাথে কিন্তু মাতা সরস্বতীর একটি নিবিড় সম্পর্ক আছে, যদিও সে গল্পে আমরা যাব না। স্বভাবতই আমরা জানি যে mesh rashi র জাতক জাতিকারা সাহসী, বুদ্ধিমান। mesh rashi র জাতক জাতিকারা সর্বদাই নিজের লক্ষ্যের প্রতি স্থির থাকেন। ছোটবেলা থেকেই লেখাপড়া বা পড়াশোনার প্রতি একটা ঝোঁক সর্বদাই আপনাদের মধ্যে পরিলক্ষিত হয়ে থাকে। এজন্য mesh rashi র জাতক জাতিকারা তাদের জীবদ্দশায় নানা বিষয়ে নানাবিধ জ্ঞান অর্জন করে থাকে। বুদ্ধির জোরে যে কোনো পরিস্থিতিতেই আপনারা কিন্তু নিজেদেরকে সংবরণ করতে সক্ষম এবং নিজেদেরকে আপনারা কন্ট্রোল করতে সক্ষম। বুদ্ধিমত্তার বলেই যে কোনো পরিস্থিতিতে, অর্থাৎ হেরে যাওয়া বা হার খাওয়া পরিস্থিতিতেও আপনারা কিন্তু সেখান থেকে বেরিয়ে আসতে সক্ষম। দেখুন, বৃহস্পতি আপনাদের ভাগ্যস্থানের অধিপতি, আপনাদের ভাগ্যস্থানে 9 লেখা থাকে। তাহলে বৃহস্পতির সাথেও তো সরস্বতীর অঙ্গাঙ্গিভাবে একটি সম্পর্ক। mesh rashi র জাতক জাতিকাদের যেহেতু ভাগ্যস্থানের অধিপতি বৃহস্পতি, তাহলে আপনাদের ভাগ্যের কৃপাও কিন্তু খোলে বা ভাগ্যের দরজাও কিন্তু আপনাদের খোলে দেবী সরস্বতীর নাম জপ, ধ্যান, আরাধনায়। তাই প্রতি বছর মাঘ মাসের শুক্লাপক্ষের এই তিথিতে আপনারা দেবী অর্থাৎ বাগ দেবীর নাম জপ ধ্যান আরাধনা করতে ভুলবেন না। Saraswati পূজার অঞ্জলি প্রদান করুন, এতে আপনাদের ভাগ্যেরও কিন্তু উন্নতি হয়ে থাকে, আপনাদের শিক্ষা জীবনে আপনারা উন্নতি প্রাপ্তি করে থাকেন। তাহলে mesh rashi র জাতক জাতিকাদের উপরে কিন্তু সর্বদাই দেবী লক্ষ্মীর একটি কৃপা বর্ষিত হয়। পরবর্তী যে রাশিকে নিয়ে আলোচনা করব ভাগ্যবান রাশি mithun rashi, মিথুন লগ্ন, Gemini সাইনের জাতক জাতিকারা আপনারাও ভাগ্যবান। দেবী সরস্বতীর অপার কৃপা আপনাদের উপরে সর্বদাই বর্ষিত হয়। কেন? আপনাদের রাশির অধিপতিকে, আপনাদের রাশির অধিপতি মার্কারি বুধ। আর বুধ মানেই তো বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং কমিউনিকেশন স্কিল। তাহলে বিদ্যা বুদ্ধি এটিও কিন্তু দেবী সরস্বতীর আন্ডারে পড়ে। তাই মিথুন রাশির জাতক জাতিকারা যেমন বুদ্ধিমান, তেমন সুন্দর করে সবার সাথে গুছিয়ে কথা বলতে পারে। মিথুন রাশির বেশিরভাগ জাতক জাতিকাদের ক্ষেত্রেই আপনারা দেখবেন এদের বয়স বাড়লেও মুখের উপরে তার কিন্তু ছাপ পড়ে না। বয়স 40 হলেও দেখতে যেন তাদের 30-এই আটকে থাকে। মিথুন রাশির জাতক জাতিকাদের উপরে যেহেতু mata saraswati সর্বদাই আশীর্বাদ বর্ষিত হয়, তাই সমস্ত বিষয়ে কৌতূহল কিন্তু একটু এদের বেশি হয়ে থাকে। কৌতূহল প্রবণতা কিন্তু অত্যন্ত পরিলক্ষিত হয়। বিজনেসে অত্যন্ত সফলতা আমরা পেতে দেখি। নক্ষত্রগত বিচারও করার প্রয়োজন আছে, আমরা ইন জেনারেল আলোচনা করছি। মিথুন রাশির জাতক জাতিকারা সবসময় নতুন নতুন বিষয়ে শিখতে চান, এর ফলে নানা বিষয়ে জ্ঞান অর্জন করার প্রবণতাও কিন্তু আপনাদের মধ্যে বর্তমান। যেহেতু আপনাদের সপ্তম ভাবের অধিপতি কে? সপ্তম ভাবের অধিপতি হচ্ছেন বৃহস্পতি। আপনাদের সপ্তম ভাবে দেখুন 9 লেখা আছে, আর তাই আপনার সপ্তম ভাবের অধিপতি বৃহস্পতি ধনুরাশির ঘরটি। আর সেখান থেকে দেখুন বৃহস্পতি যদি কখনো আপনাদের সপ্তম ভাবে গোচর করেন তো পূর্ণ দৃষ্টি দেবেন আপনাদের রাশিতে। তাহলে বৃহস্পতির কৃপায় বা এই মাতা সরস্বতীর কৃপায় কিন্তু দাম্পত্য জীবনে আপনারা কিন্তু সুখ শান্তি সমৃদ্ধিও পেয়ে থাকেন মিথুন রাশির জাতক জাতিকারা ইন জেনারেল। এবার হ্যাঁ, কারো দাম্পত্যভাবে যদি কোনো ম্যালেফিক প্ল্যানেট চলে আসে বা ম্যালেফিক কোনো প্ল্যানেটের আসপেক্ট পড়ে, দৃষ্টি পড়ে, সে বিষয়টি আলাদা। রাহু সূর্য যোগ তৈরি হয়ে গেল, শনির দৃষ্টি পড়ছে, কেতু বসে গেল, তাহলে ব্যাপারটা আলাদা। আদারওয়াইজ বেশিরভাগ আমরা দেখেছি মিথুন রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবন সুখকর হতে। মিথুন রাশির জাতক জাতিকারা কোর্ট কেসে সাধারণত জয়যুক্ত হয়। কোর্ট কেস তো হয় না, আর হলেও জয়যুক্ত হয়ে থাকে। পার্টনারশিপ বিজনেসে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা লাভান্বিত হয়। নর্মাল বিজনেসের তুলনায় পার্টনারশিপ বিজনেসে বেশি লাভান্বিত হয়ে থাকে। ভাইপো ভাইজিদের সাথে সম্পর্কের একটা মাধুর্যতা সবসময় তৈরি থাকে। এছাড়া মিউজিক ইন্ডাস্ট্রিতে অত্যন্ত ফ্লারিশ করে থাকে মিথুন রাশির জাতক জাতিকারা দেবী সরস্বতীর কৃপায়। পরবর্তী যে ভাগ্যবান রাশিকে নিয়ে আলোচনা করব সেটিও তো বুধের রাশি, বুঝতেই পাচ্ছেন আমরা kanya rashi র জাতক জাতিকাদের কথা বলছি।
kanya rashi, কন্যা লগ্ন, Virgo সাইনের জাতক জাতিকাদের রাশির অধিপতিই তো বুধ, অর্থাৎ বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, কমিউনিকেশান, যোগাযোগের গ্রহ বুধ। আর এই বিদ্যার গ্রহ তো ডাইরেক্ট বুধ, আর বিদ্যার দেবীই তো Saraswati. তাহলে দেবী সরস্বতীর অপার আশীর্বাদ বা কৃপা আপনাদের উপরে বর্ষিত হবে না তা কি কখনো হয়? তবে হ্যাঁ, আপনাদের ফিফথ হাউস নাইন্থ হাউসের কম্বিনেশনও দেখার প্রয়োজন আছে। অনেক kanya rashi জাতক জাতিকা আছেন, তারা শিক্ষা জীবনে খুব ভালো ফলাফল প্রাপ্তি করেন না। তাহলে আপনাদের ফিফথ হাউস বা নাইন্থ হাউসে কোনো গোলযোগ আছে। যদি কলেজ লাইফের নিচে পড়াশোনায় বাধা থাকে ফিফথ হাউসের গোলযোগ, আর যদি হায়ার স্টাডিজে বাধা থাকে তাহলে নাইন্থ হাউসে আপনাদের কোনো না কোনো গোলযোগ আছে। আবার দেখুন, আপনাদের কিন্তু সুখভাবের অধিপতি বৃহস্পতি, বৃহস্পতির সাথে সরস্বতীকে আমরা ডাইরেক্ট কানেক্ট করে থাকি, গুরুতত্ত্ব না। এজন্যই কিন্তু kanya রাশির জাতক জাতিকারা সাধারণত জমি, বাড়ি, গাড়ি এ সমস্ত বিষয়ে ভাগ্যবান হয়ে থাকে। মাতৃ সুখের ব্যাপারে সাধারণত ভাগ্যবান হয়ে থাকে। শ্বশুর মশাইয়ের তরফ থেকেও সুখ পেয়ে থাকে সাধারণত, আমরা এমনটিই তো দেখেছি। kanya রাশির জাতক জাতিকারা অত্যন্ত ধীর স্থির প্রকৃতির হন। তার মনে কি চলছে বড় ব্যাপার না, সাধারণত ধীর স্থির প্রকৃতির, নিখুঁতভাবে কাজ করতে পছন্দ করেন। দেবীর কৃপায়, অর্থাৎ Saraswati দেবীর কৃপায় সব কিছু খুঁটিয়ে বিচার করতে পছন্দ করেন, পারফেকশনিস্ট অ্যাটিটিউড সকলের সামনে শো করাতে পছন্দ করেন এবং নিখুঁতভাবে কাজ করতে আপনারাও তো পছন্দ করেন। kanya রাশির জাতক জাতিকাদের মধ্যে জ্ঞান এবং বুদ্ধির কোনো অভাব হয় না, আর এরা কখনোই পড়াশুনো ছাড়া অন্য কোনো বিষয়ে যে মন দেয় না এমনটি কিন্তু নয়। শিল্প সঙ্গীতেও তাদের একটি আগ্রহ থাকে। যদি এরা গান গেতে ভালো না বাসে তো গান অত্যন্ত শুনতে ভালোবাসবে, অর্থাৎ মিউজিকের প্রতি একটা অপার প্রেম কিন্তু পরিলক্ষিত হয়ে থাকে kanya রাশির জাতক জাতিকাদের মধ্যে। kanya রাশির জাতক জাতিকাদের শিক্ষা জীবনে, বিশেষ করে শিক্ষা জীবনে মাতা সরস্বতীর একটি বিশেষ আশীর্বাদ আপনাদের উপরে থাকে। সময় সুযোগে সদ্ব্যবহার করতে পারলে আপনারাও হবেন লাভান্বিত। পরবর্তী যে রাশিকে নিয়ে আলোচনা করব সেটি dhanu rashi। দেখুন, dhanu rashi, ধনুলগ্ন বা Sagittarius সাইন জাতক জাতিকাদের রাশির অধিপতিই হচ্ছেন বৃহস্পতি। আর বৃহস্পতি তো দেবগুরু, দেবতাদের গুরুদেব, দেবতাদেরকে শিক্ষা প্রদান করে থাকেন। এই শিক্ষার প্রসঙ্গ আসছে মানেই সরস্বতীর সাথে কিন্তু এই dhanu rashi বা বৃহস্পতির একটি অঙ্গাঙ্গিভাবে সম্পর্কও কিন্তু যুক্ত থাকে। তাহলে ধনুরাশির জাতক জাতিকাদের উপরেও কিন্তু দেবী সরস্বতীর অপার কৃপা অল টাইম বর্ষিত হয়। যে কোনো সমস্যায় আপনারা পড়ুন, সেখান থেকে আপনারা বেরিয়ে আসবেন। কেন? তার কারণ আপনাদের বুদ্ধি বলে দেবী সরস্বতীর কৃপা আপনাদের উপরে যা আছে। আপনাদের দেখবেন সাধারণত ধনুরাশির জাতক জাতিকাদের বুধ ভালো হয়। এমন খুব কম ধনুরাশির জাতক জাতিকা আমরা দেখেছি যাদের বুধ খারাপ হয়ে থাকে। সাধারণত ধনুরাশির জাতক জাতিকাদের বুধ ভালো হয়। আর আপনাদের কেরিয়ার হাউসের অধিপতিও বুধ, আপনাদের দাম্পত্য ভাবের অধিপতিও বুধ। এজন্য আমরা দেখেছি ধনুরাশির জাতক জাতিকাদের কেরিয়ার এবং দাম্পত্য জীবনেও কিন্তু তারা অনেক সুখ, শান্তি এবং সমৃদ্ধি পেয়ে থাকে। শিক্ষা জীবন অনেকটা ভালোই হয়।
শিক্ষা জীবনে আপনাদের যথেষ্ট ভালো থাকে, কারণ আপনাদের ফিফথ হাউস, আপনাদের নাইন্থ হাউসের লর্ডও দুটি দেবগ্রহ মঙ্গল এবং সূর্যদেব, যার সাথে বৃহস্পতির অতিমিত্রতা বা মাতা সরস্বতীর সাথে কিন্তু অবশ্যই এদের সম্পর্ক আছে কোনো না কোনো দিক থেকে। তাতে ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু স্বভাবতই ভালো স্টুডেন্ট হতে পারে। যদি না হয়ে থাকেন তাহলে অবশ্যই ফিফথ হাউসে কোনো গণ্ডগোল আছে আপনাদের, বা আপনাদের নাইন্থ হাউসে কোনো গোলযোগ আছে, সেটিকে ঠিক করে নিন, সব ঠিক হয়ে যাবে। আদারওয়াইজ ইন জেনারেল যেটি দেখেছি আমরা, ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু অল্প পড়াশুনো করেই আপনারা মগজস্থ বেশি করতে পারেন এবং আপনারা কোনো কোনো সাবজেক্টের বিষয়ে লিখছেন, আপনার পেন চলছে, পরের লাইন কী হবে আপনি জানেন না, কিন্তু আপনার পেন চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে দেবী সরস্বতীর কৃপায়। এজন্য ধনুরাশির জাতক জাতিকারা দেবী সরস্বতীর পথে থেকেই যদি নিজের কেরিয়ার গড়তে পারেন অত্যন্ত লাভান্বিত হবেন, কারণ মা সরস্বতীর আশীর্বাদ চিরকাল আপনাদের উপরে বর্ষিত হয়ে থাকে। নতুন নতুন জিনিস জানার প্রতি আগ্রহ, নতুন নতুন জিনিস শেখার প্রতি আগ্রহ, মানুষকেও জ্ঞান দেওয়ার প্রতি আগ্রহ, ধর্মের প্রতি আকর্ষণ, দীক্ষা নেওয়ার প্রতি আকর্ষণ। এবং আপনারা লক্ষ্য করে দেখবেন যে দোকানে বেচা কেনা হয় না সেখানে গিয়ে 5 মিনিট বসবেন, বেচা কেনা বাড়বে, যদি বৃহস্পতি আপনাদের জন্মছকে দুর্বল না হয়ে থাকে। লক্ষ্য করে দেখবেন আপনার দেওয়া উপদেশ কেউ যদি মেনে চলে তাহলে সে অবশ্যই লাভান্বিত হবে, সে অবশ্যই সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে সক্ষম হবে। এজন্যই বলে মাতা সরস্বতীর অপার কৃপা ধনুরাশির জাতক জাতিকাদের উপরে সর্বদাই বর্ষিত হয়। সর্বশেষ এবং অন্তিম যে ভাগ্যবান রাশিকে নিয়ে আলোচনা করব সেটি Kumbha rashi. Kumbha rashi, কুম্ভ লগ্ন, Aquarius সাইন জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের রাশির অধিপতি তো শনি, আর আপনাদের রাশির অধিপতি শনি, কিন্তু দেখুন আপনাদের লাভভাবের অধিপতি বৃহস্পতি। লাভভাবের অধিপতি বৃহস্পতি, রিসার্চ বা গবেষণার ভাবের অধিপতি বুধ, আবার কিন্তু আপনাদের শিক্ষাভাবের অধিপতিও কিন্তু বুধ। তাহলে দেবী সরস্বতীর অপার কৃপার কারণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের আমরা অত্যন্ত PhD line, research and development, foreign ল্যাঙ্গুয়েজেসের প্রতি টান দেখেছি। যে সমস্ত বিশেষ করে কুম্ভ রাশির জাতক জাতিকাদের বুধ আর বৃহস্পতি মজবুত, তাদের ক্ষেত্রে আমরা পরিলক্ষিত করেছি যে অকাল সায়েন্স, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার প্রচেষ্টা করা, এদিকে কিন্তু আপনাদের ন্যাক অত্যন্ত বেশি। কুইক লার্নার আপনারা, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, এবং ব্রেন খুব শার্প আপনাদের কাজ করে থাকে। শিক্ষা জীবনে খুব একটা বাধা বিপত্তি আপনাদের আসে না, যদি না ফিফথ হাউস এবং নাইন্থ হাউসে কোনো নেগেটিভ প্ল্যানেট বসে গিয়েছে বা নেগেটিভ প্ল্যানেটের কোনো দৃষ্টি পড়ছে। আদারওয়াইজ আপনাদের সাধারণত যেটি দেখা গিয়েছে, বুদ্ধি আপনাদের যথেষ্ট শার্প, শ্বশুরবাড়ির তরফ থেকে আপনারা উপকৃত হয়ে থাকেন, আর আপনারা পৈতৃক সম্পত্তিও প্রাপ্তিতে খুব একটা বাধা বিপত্তি দেখা যায় না।
পেটের গোলযোগ অন্যান্যদের তুলনায় অনেকটা কম হয়। প্রেমের জীবনেও আপনারা সফলতা পেয়ে থাকেন। মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা আপনাদের সমস্তটাই বাস্তবে রূপ নেয় এবং বয়সে বড় ব্যক্তিবর্গদের থেকে আপনারা উপকৃত হয়ে থাকেন। এত এত পজিটিভ জিনিস আপনাদের আছে। তবে হ্যাঁ, এটিও তো সত্য, আপনাদের ফিফথ হাউস এইটথ হাউস কিন্তু সঠিক হওয়া চাই। সাধারণত Kumbha রাশির জাতক জাতিকাদের আমরা দীর্ঘায়ু হতে দেখেছি এবং Kumbha রাশির জাতক জাতিকারা অত্যন্ত পরিশ্রমী, সৎ হয়ে থাকেন। দেবী সরস্বতীর কৃপাদৃষ্টির কারণে নতুন নতুন চিন্তাভাবনা করতে আপনারা সক্ষম। আর উচ্চশিক্ষা তো আপনারা লাভ করেই থাকেন। দৃষ্টিভঙ্গি স্বচ্ছ, আলোকিত, অজ্ঞানতার অন্ধকার আপনাদেরকে ঘিরে ধরতে পারে না। পড়াশোনা যদি বেশি দূর নাও হয়, ওই কুসংস্কার কিন্তু আপনাদেরকে আঁকড়ে ধরতে পারবে না। কুসংস্কারকে আপনারা কোনো মতেই মানতে চাইবেন না। যদিও আপনাদের 9th house, 5th house, 8th house এই তিনটি গ্রহ বা এই তিনটি জায়গা, এই তিনটি জায়গার যে গ্রহদের যে অধিপতি, সেগুলি যদি ঠিকঠাক থাকে তাহলে তো Rajyog এর ন্যায় মাতা সরস্বতীর কৃপায় আপনাদের সারাটা জীবন অতিবাহিত হয়ে থাকে।